হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজ দুপুরবেলা বৃষ্টির মধ্যে রান্না করেছিলাম বিরিয়ানি আর চিকেন চাপ। তো বিরিয়ানির রেসিপি তোমাদের সঙ্গে এর আগে আমি শেয়ার করেছি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে ঝটপট করে চিকেন চাপের রেসিপি শেয়ার করে ফেলি। চিকেন চাপ বানানোর জন্য এখানে চিকেনের লেগ পিসগুলোকে আমি ভালো করে ধুয়ে রেখেছি। কয়েকটা মশলা পেস্ট বানিয়ে নেব। দেখো, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর চারমগজ, পোস্ত, কাজু সব কিছুই যতগুলো দেখালাম মশলা সব একসাথে পেস্ট বানিয়ে পুরো মশলাটাই দিয়ে দেবো আমি চিকেনের মধ্যে। দিয়ে দিলাম প্রয়োজন মতন লঙ্কার গুঁড়ো, স্বাদ বুঝে নুন, 3-4 চামচ মতন টক দই, আর দিয়ে দিয়েছি আমি এখানে বিরিয়ানি মশলা। তোমরা এখানে তোমাদের কাছে থাকলে জায়ফল আর জয়িত্রী গুঁড়ো করেও মিশিয়ে নিতে পারো। তো আমার কাছে আলাদাভাবে গুঁড়ো ছিল না, তাই আমি বিরিয়ানি মশলাটাই ব্যবহার করেছি। এটা দিলেও কোনো অসুবিধে নেই। এবার খুব ভালো করে চিকেনটাকে হাতের সাহায্যে ম্যারিনেট করে আমি ফ্রিজে 2 ঘন্টা রেখে দেব। আর এখানে আমি নিয়েছি বন্ধুরা প্রায় 600 থেকে 700 গ্রাম মতো চিকেনের লেগ পিস। এবার 2 ঘন্টা মতন ফ্রিজে রেখে দেওয়ার পর চিকেনটা বের করে রান্না হতে দেব। তার জন্য দেখো কড়াইতে বেশ অনেকটা পরিমাণে সাদা তেল আর অল্প একটু ঘি দিয়ে আমি চিকেনের পিসগুলোকে মশলা থেকে তুলে তুলে ভেজে নেব। আর বন্ধুরা, এখানে তোমরা চাইলে মানে সমান পরিমাণে ঘি সাদা তেল মেশাতেও পারো। তো আমি ঘি খুব একটা বেশি পছন্দ করি না, তাই জন্যই ভীষণই অল্প পরিমাণে ঘি দিয়েছি। এবার প্রত্যেক কটা চিকেনের পিস ভালো করে উল্টে পাল্টে আমি গোল্ডেন করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে 3-4 মিনিট সময় নিয়ে চিকেনগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখো ভালো করে উল্টে পাল্টে চিকেনগুলোর দু পিঠ সুন্দরভাবে ভাজা হয়ে গেলে এভাবে মাঝখান দিয়ে একটা মানে ফাঁকা করে নেব। চিকেনগুলোকে আর একদম ওপরে মানে আলাদাভাবে থালায় তুলে রাখবো না, এখানেই চিকেনগুলোকে উল্টে পাল্টে ভালো করে সরিয়ে থাল মাঝখানে একটা জায়গা করে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব বাদবাকি মশলা। বাদবাকি মশলা বলতে ম্যারিনেশনের যে মশলাটা মানে আছে, চিকেনগুলো তুলে তুলে রেখেছিলাম, দিয়েছিলাম ভাজতে, আর ম্যারিনেশনের বাদবাকি মশলাটা দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেম একদম লো করে এবার মশলাটাকে সুন্দরভাবে চিকেনের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর এত ভালো একটা স্মেল আসছে বন্ধুরা। তো বিরিয়ানির সঙ্গে চিকেন চাপ কম্বিনেশানটা কার কার পছন্দের অবশ্যই আমাকে কমেন্টে জানিও। দেখো ঢাকা দিয়ে বেশ কিছু সময় রান্না করার পর দেখো অনেকখানি জল বেরিয়েছে। যেহেতু ফ্রিজে রাখা ছিল, প্রায় 2 থেকে 2.5 ঘন্টা আমি রেখেছিলাম। তো তোমরা কিন্তু চাইলে এটা মানে এক রাত্রি রেখে তারপরের দিনও রান্না করতে পারো, কোনো সমস্যা নেই তাতে।
দেখো বেশ অনেকটা জল বেরিয়েছিল, ভালো করে নেড়ে চেড়ে জলটা শুকিয়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এটাকে আর একবার ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে চিকেনগুলো একদম সুন্দরভাবে রান্না হয়ে যায়। চিকেন সুসেদ্ধ হয়ে গেছে, রান্নাও প্রায় কমপ্লিট। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি কেওড়া জল আর গোলাপ জল এক ছিপি করে। দিয়ে দেবো আমি হাফ চা চামচ মতন ওই বিরিয়ানির মশলা, আর দিয়ে দেবো হাফ চা চামচ মতন চিনি। যেহেতু চাপ একটু মিষ্টি মিষ্টি হয়। তো রান্না আমার একদম রেডি। এবার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দেবো আর বিরিয়ানির সঙ্গে পরিবেশন করব চিকেন চাপ। এই বিরিয়ানি ছাড়াও কিন্তু রুটি, মানে হাত রুটি, রুমালি রুটির সঙ্গে এই চিকেন চাপ খেতে অপূর্ব লাগে। তো তোমরা কে কে কী দিয়ে পছন্দ করো এই চিকেন চাপ খেতে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর রেসিপি কেমন লাগলো জানাতে একদমই ভুলে যেও না। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতন সবাইকে টাটা।